তো যাওয়ার মুহূর্তে আমরা একটু আনন্দঘন মুহূর্তে আমরা একটু লাইভ করলাম, আপনারা আমাদের সাথে যুক্ত থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
একদম স্পটে ভাই, একদম স্পটে স্পট।
স্যার আপনার পরিচয়টা দেন আর বলেন কেমন লাগতেছে।
আলহামদুলিল্লাহ, আমি মোহাম্মদ আব্দুর রহিম, প্রকাশক, শুভেচ্ছা দারুস সুন্নাত ফাজিল। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের শিক্ষা সফর খুব আনন্দদায়ক, খুব ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, সকলের সহযোগিতায়।
ঠিক আছে, আমরা শুনলাম। এই সুজন ভাই, আপনার পরিচয় দেন, বলেন। এটা ইউটিউবে থাকবে, ইউটিউবে পাইবেন, দেন লাইভ বলেন। এই হলো আমাদের সুজন ভাই, আমাদের সকলের আদরের, আমাদের অনেক ভালোবাসে, আমরাও তাকে অনেক ভালোবাসি। সকলে সুজন ভাইয়ের জন্য দোয়া করবেন। স্যার আপনার পরিচয় দেন। জি
এন্নে আব্দুল্লাহ
জি, তারপরে আপনার লোকেশন পরিচয়। সবাই আব্দুল্লাহ
উম্মত রাসূলুল্লাহ
আমাদের খুব মজার মানুষ, আমাদের মাদ্রাসার সহকারী মৌলভী জনাব মাওলানা মোহাম্মদ কামাল হোসেন স্যার খুব অনেক ভালো মনের মানুষ।
পরিচয় পাইছেন হুজুর, পরিচয় দিতে হবে কিন্তু। ধরো।
জি হাসান ভাই, জি পরিচয় দেন আপনার,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অনুভূতি শেয়ার করেন।
আমি মাহমুদুল হাসান। অনুভূতি একটু হালকা একটু ঘুমাইছিলাম, এখন উঠছি, তাও একটু ফ্রেশ লাগতেছে। এখন যাইয়া ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচায় আমরা সমুদ্র সৈকতে গোসলটা করবো, তারপর একটু ফ্রেশ লাগবে। সবার জন্য নিরাপদ সফরের জন্য দোয়া চাই। আসসালামু আলাইকুম।
এই যে আমাদের সাথে ছোট ছোট সোনামণি আছে, মামুনি, কি নাম যেন তোমার, বলো কি নাম?
লাইভ
খুব নার্ভাস ফিল করছে। এই আমাদের সাথে আরেকজন সোনামণি। জি আপনার তো পরিচয় নিচ্ছি একবার।
হ্যাঁ, আমার অনুভূতি খুবই ভালো। দুপুরে রৌদ্রোজ্জ্বল আকাশ, সমুদ্রের খুব সন্নিকটে, দীর্ঘ ক্লান্তির পর যখন আমরা কাছাকাছি আসলাম তখন খুব হাস্যোজ্জ্বল মুখ বের হয়েছে। ধন্যবাদ আপনাকেও।
স্যার আপনার পরিচয় দেন, ইউটিউবে থাকবে, ইউটিউবে সবাই ফেসবুকে দেখবে।
মোহাম্মদ সাদিকুল মুরসালিন, শুভেচ্ছা দারুল সুন্নাত ফাজিল মাদ্রাসা আরবি প্রভাষক, মির্জাগঞ্জ, পটুয়াখালী।
কেমন অনুভূতি, কেমন?
অনুভূতি খুব চমৎকার। বাহ।
জি সম্মানিত ভিউয়ার্স, আমাদের সুবিদখালী দারুস সুন্নাত ফাজিল মাদ্রাসার স্বনামধন্য অধ্যক্ষ, যার একান্ত প্রচেষ্টা উদ্যোগে আজকের এই আমাদের শিক্ষা সফরটি সফল হচ্ছে। আমরা সকলে হুজুরের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা হুজুরকে সুস্থতার সাথে নেক হায়াত দারাজ করুক। সাথে সাথে আজকে আমরা ছোট হুজুরকে অনেক মিস করতেছি, আল্লাহ তাআলা ছোট হুজুরকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক। জি স্যার আপনার অনুভূতি এবং পরিচয় ইউটিউবে থাকবে।
আসসালামু আলাইকুম।
আমি মোহাম্মদ মাতিন, রাষ্ট্রবিজ্ঞান প্রভাষক, শফিক দারুস সুন্নাহ ফাজিল মাদ্রাসা। আমরা কুয়াকাটার উদ্দেশ্যে রওনা দিয়েছি, এখনো পৌঁছি নাই, তবে যাত্রার পথে অবশ্যই যাত্রা আনন্দ ভালো লাগছে। এবং
স্যারের জন্য দোয়া চাই, আল্লাহ তাআলা যেন জোড়ায় জোড়া মিলিয়ে দেয়। জি, এই হচ্ছে আমাদের স্যার আপনার পরিচয় এবং অনুভূতি।
অনেক ঘুম তো ভালো লাগতেছে। থেকে আসছি স্টাডি ট্যুরে কুয়াকাটা, পরিচিত মোহাম্মদ ইলিয়াস, সহকারী শিক্ষক, সামাজিক বিজ্ঞান।
স্যার আপনার অনুভূতি এবং পরিচয়।
আমি Mohammad Ali, assistant professor, department of English, Subaidkhali Darus Sunnat Fazil Madrasa.
অনুভূতি অনুভূতি ভালো লাগছে।
খুবই চমৎকার। আমরা প্রায় বিচে এসে গেছি, কুয়াকাটা বিচে। খুবই ভালো লাগছে। আমরা অতি আনন্দঘন মুহূর্ত কাটাবো এই আশা পোষণ করি। ধন্যবাদ সবাই।
জি স্যার, অল্প একদম আসতে পড়ছি, পরিচয়।
আমার নাম মোহাম্মদ রাসেল মিয়া, প্রভাষক ইসলামের ইতিহাস, ওসি, সুবেদখালী দারুসুন্নাত ফাজিল মাদ্রাসা।
তুমি জি ধন্যবাদ। এই তো।
আচ্ছা যাই দেখেন না তোরা পাবি এনে।